সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের 64 জেলার ব্রয়লার মুরগির পাইকারি বাজার আপডেট এই ভিডিওতে জানতে পারবেন আপনারা সবাই। তো দর্শক বন্ধুরা, ব্রয়লার মুরগির কিছুটা দাম বেড়ে গেছে এবং সোনালী মুরগিরও দাম বেড়েছে কিছুটা। কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, পাংশাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 45, ঢাকা কারওয়ান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35, বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।